আসসালামু আলাইকুম, নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ১২০ পৃষ্ঠার একটি কাজ আছে, সেটগুলোকে ভেন চিত্রে প্রদর্শন করতে হবে। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো। তো এখানে আমি এর উপাদানগুলো, সেটের উপাদানগুলো লিখে নিচ্ছি। এখানে সার্বিক সেট you সমান ইউ সেটের উপাদান কি কি? ১, ২, সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই তুলছি, ৩, ৪, তারপর এ এর উপাদান হচ্ছে তোমার ১, ২, ৩। তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করছো, কিন্তু আমি তুলছি বোঝানোর জন্য, তাই না? বি সমান ২, ৩, ৪, সি সমান ১, ৩। আচ্ছা, এখানে সার্বিক সেট দেওয়া আছে কিন্তু ১, ২, ৩, ৪। হ্যাঁ, এই সার্বিক সেটের যে এই উপাদানগুলো সবসময়ের জন্যই কিন্তু থাকতে হবে চিত্রে, এই কথাটা মনে রাখতে হবে। যাই হোক, চিত্রের প্র্যাকটিক্যাল যখন দেখাবো তখন মনে আসবে। তাহলে সার্বিক সেট, তাহলে সার্বিক সেট you intersection, এটা আসলে সুন্দর করে আমার হয়তেই চায় না, you intersection এ এর চিত্র বা এর ওয়েন চিত্র, এর ওয়েন চিত্র, এর ওয়েন চিত্র। আচ্ছা, এর ওয়েন চিত্র কি হবে দেখো। প্রথমে আমরা একটি সার্বিক সেট নিয়ে নেব। সার্বিক সেট you, এটা হচ্ছে সার্বিক সেট আয়তক্ষেত্র আকৃতি। আচ্ছা, এর মধ্যে তোমার এ আছে, তাই না? এটা কি? এ হচ্ছে ১, ২, ৩। তো এটা এখানে নিয়ে নেব আমি, 1 2 3। আর এই সার্বিক সেটের উপাদানগুলো কি কি? 1 2 3 4। তো 1 2 3 4 মানে এই যে এই ঘর, এই যে আয়তক্ষেত্র আকৃতি, এটা হচ্ছে ইউ, তাই না? এই যে সার্বিক সেট, এই সার্বিক সেটের মধ্যে তোমার কি কি থাকছে? 1 2 3 4, এই যে 1 2 3 4, 1 2 3 4। তার মানে এই ইউ এর মধ্যে, এই ইউ এর মধ্যে 1 2 3 4 সবই আছে। তার মধ্যে কমন হচ্ছে, যেহেতু এখানে এই চিহ্ন থাকলে, ইন্টারসেকশন থাকলে কমন বোঝায়। তো কমন কি কি দেখো, এখানে লক্ষ্য করো, একটার মধ্যে 1 2 3, এখানকার মধ্যে 1 2 3, তাই হচ্ছে না? তাহলে 1 2 3 হচ্ছে কমন, যেটা দুটোর মধ্যেই আছে। অর্থাৎ এই যে সার্বিক সেটের মধ্যে তো আছে 1 2 3, এছাড়া এ এর মধ্যেও রয়েছে। এটা হচ্ছে এ, এই এ চিহ্নটা, এই যে বৃত্তের আকৃতি দিলাম, এটা হচ্ছে এ। তাহলে এটা হচ্ছে কমন, তাই না? অর্থাৎ 1 2 3 এটা হচ্ছে কমন হলো, কারণ এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। তাই এটাকে পেন্সিল আকৃতি দিয়ে এইভাবে দিয়ে দাও, তার মানে সবার মধ্যেই আছে, এই দুটার মধ্যে আছে, দুটো উপাদানের মধ্যে আছে। ওকে, আচ্ছা, অনুরূপভাবে কার ভেন চিত্র এবার তোমার হচ্ছে যে সি ইউনিয়ন এ, তাই না? এর ভেন চিত্র। আচ্ছা, প্রথমেই আমরা সার্বিক সেটটা নিয়ে নিব, কারণ সব কিছুতেই সার্বিক সেট দেওয়া আছে। আচ্ছা, এখানে সার্বিক সেট নিলাম। আচ্ছা, এখানে দেখো কি আছে, সি ইন্টারসেকশন এ। এখানে সি এবং এর জন্য ও আগে একটু ভাবতে হবে, আগে না ভাবলে হবে না। যে সি এর মধ্যে দেখো 1 3 আছে, আর এর মধ্যে কি আছে 1 2 3 আছে, 1 2 3 আছে, এখানে 1 3 আছে। তার মানে 1 3টা হচ্ছে দুটোর মধ্যেই থাকবে, এর মধ্যেও থাকবে, সি এর মধ্যেও থাকবে। তাহলে আমাদের চিত্রটা হবে এই আকৃতির।
এই দিলাম, ঠিক আছে। তো এটা দিলাম এ আর এটা দিলাম সি, ঠিক আছে, দিলাম সি। আচ্ছা, আর সার্বিক সেটের উপাদানগুলো 1 2 3 4 এটাও মিলতে হবে। যাই হোক, এখানে এই চিহ্ন মানে অর্থাৎ ইন্টারসেকশন, এই ইন্টারসেকশন চিহ্ন থাকলেই মনে করতে হবে শুধু কমনগুলো। হ্যাঁ, এটা হচ্ছে, এর মানে হচ্ছে এর উপাদান কমনগুলো। তো কমন কি কি সেটা আগে বের করতে হবে। এর কমনটা হচ্ছে দেখো, এর মধ্যে আছে 1 2 3, সি এর মধ্যে আছে 1 3, তার মানে 1 3টা হচ্ছে দুটোর মধ্যে আছে, 1 3 দুটোর মধ্যে আছে। তার মানে এই যে এর এই পর্যন্ত আসছে, আবার সি এরও এই পর্যন্ত আছে, তাহলে এর মাঝে আমি 1 3 লিখতে পারি, 1 আর 3, তার মানে এটা হচ্ছে কমন, দুটোর মধ্যে যা আছে। এখন সি এর মধ্যে 1 3 আসলো, এর মধ্যে দুইটা বাদ পড়লো। আর সার্বিক সেটের উপাদানগুলো কি কি? 4, তো 4টে বাইরে রেখে দাও, মানে সার্বিক সেটের মধ্যে, এই ঘরের মধ্যে, তাই না, যেহেতু এখানে সার্বিক সেটটা দেওয়া আছে। ওকে, এই হচ্ছে বিষয়। মানে এটা মানেই হচ্ছে কমনটা দুটোর মধ্যেই আছে, কমন বোঝায়, এটার মধ্যে কমন বোঝায়। এই চিহ্ন ইন্টারসেকশন মানে হচ্ছে কমন বোঝায়। আর এরপরে আরেকটা আসবে, এটা দেখো, এটা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এবারে শেষ পর্যায়ে বি ইউনিয়ন সি এর ভেন চিত্র তাহলে কি হচ্ছে? এর ভেন চিত্র কি হচ্ছে দেখো। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা সার্বিক সেট নিয়ে নিলাম, 1 2 3 4 তো হতেই হবে। এখন 1 2 3 তার মধ্যে পার্থক্য আছে আর একটু কিছু এখানে, আর সেটা হচ্ছে এখানে কি কি নিতে হচ্ছে, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। এখন দেখো বি এর উপাদানগুলো 2 3 4 আর সি এর 1 3। তো এই চিহ্ন যখন ইউনিয়ন থাকবে, ইউনিয়ন থাকলে কমন আনকমন সবগুলোই নিতে হয়, তাই না? আর সার্বিক সেটের 1 2 3 4 আছে, দেখো এর মধ্যেও কিন্তু 1 2 এই যে 3 4 আছে। সো আমাদের এই দুটা বৃত্তের মধ্যে প্রকাশ করলেই কিন্তু 1 2 3 4 পাওয়া যাচ্ছে। তার মধ্যে তিনটা দুটোর মধ্যেই আছে, তো তিনটা এখানে লিখে দেব এর মাঝে, আর 1 হচ্ছে যে সি এর মধ্যে, আর 2 4 2 4টা বি এর মধ্যে লিখে দেব 2 এবং 4, তাহলে 1 2 3 4। তাহলে যেহেতু এটার মানে কি, এটার মানে হচ্ছে কমন আনকমন সবগুলো, এটা ইউনিয়ন বি ইউনিয়ন সি মানে কমন আনকমন সবগুলো। সো আমাদের পেন্সিল দিয়ে, তোমরা পেন্সিল দিয়ে এইভাবে চিত্রটা এঁকে প্রকাশ করবে সবগুলোই, যেহেতু কমন আনকমন সবগুলোই। ঠিক আছে, আশা করি খুব ভালোভাবে এই তিনটি ভেন চিত্রে কীভাবে প্রদর্শন করতে হবে এই তিনটি সেটগুলো তা বুঝিয়ে দিলাম। আগামী দিন ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা তুলে ধরব, আগামী দিনে বলতে আগামী ক্লাসে, এবং এন্ড স্ক্রিন এটা তা দেখতে পাবে। এছাড়াও প্রতিটি ক্লাস দেখতে প্লেলিস্ট ওপেন করে golden math education, golden math 8, সেখানে গিয়ে অষ্টম শ্রেণীর সকল ক্লাস ধীরে ধীরে বা সবগুলো একসাথে দেখে নিতে পারবে। তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।